যারা এই কোটা আন্দোলনে শহীদ হয়েছেন তাদের রুহের মাগফেরাত কামনা করি। ছাত্রদের কোটা আন্দোলনে পুলিশ অনেক টিয়ার শেল ও রাবার বুলেট ছুড়েছে ছাত্রদের ছত্রভঙ্গ করার জন্য। আমরা কি জানি টিয়ার গ্যাসের ধোঁয়া সেটায় কি কি ক্ষতি করে এবং রাবার বুলেটের আঘাতই বা কেমন, এটা কি ত্বক ভেদ করতে পারে? অজানা কিছুর আজকের এপিসোডে এই বিষয়ে থাকছে বিস্তারিত। শুরুটা টিয়ার সেল দিয়ে করা যাক। টিয়ার সেলকে কাদানে গ্যাস বলা হয়ে থাকে। এটি ছোড়া মাত্র ধোঁয়া বের হতে থাকে। OC, CS, CR, CN বা ফিনাসিল ক্লোরাইড, ননিভেমাইড, ব্রোমোয়াসিটন, জাইলিল ব্রোমিট, পেঁয়াজ থেকে সংগৃহীত সানপ্রোপেনেথিয়াল এস অক্সাইড যৌগের সমন্বয়ে টিয়ার গ্যাস তৈরি করা হয়। ফলে এর ধোঁয়ায় সাময়িকভাবে চোখ অন্ধত্বের পর্যায়ে উপনীত হয় এবং অজুর ধারায় কান্না, চোখ ব্যথা, এমনকি অন্ধ হয়ে যাবারও সমূহ সম্ভাবনা থাকে। এর ধোঁয়ায় চোখে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা করে, তবে অল্প কিছুক্ষণ পর স্বাভাবিক হয়ে যায়। প্রকৃতপক্ষে এটি কোনো গ্যাস নয়, মিহি ক্ষুদ্র দানা বা তরলের অতি ক্ষুদ্র কণার সমষ্টি নিয়ে এই গ্যাস গঠিত হয়। নিঃশ্বাসের মাধ্যমে এই ধোঁয়া ফুসফুসের মধ্যে গেলে ফুসফুসে জ্বালাতন করতে পারে, যার ফলে কাশি, দমবন্ধ হয়ে যাওয়া এবং সাধারণ দুর্বলতা হতে পারে। এবার রাবার বুলেট সম্পর্কে জানা যাক। আমরা মনে করি রাবার বুলেট গায়ে আঘাত করলে একটু ব্যথা যন্ত্রণা অনুভূত হয়, আর কিছুই না। কিন্তু আমাদের এই ধারণা সম্পূর্ণ ভুল। একটি রাবার বুলেট প্রাণ পর্যন্ত নিয়ে নিতে পারে। তো চলুন রাবার বুলেটের পাওয়ার কতটুকু সেটা দেখে নেই। রাবার বুলেট যদি দূর থেকে ছোড়া হয় আর সেটা আপনার দেহে আঘাত করে, তাহলে এটি ত্বক ভেদ করতে পারবে না, তবে অসহ্য ব্যথা অনুভূত হবে। মনে হবে কেউ কাছ থেকে ইটের টুকরো আপনার গায়ে সজোরে নিক্ষেপ করেছে। যদি এই রাবার বুলেট হাড়ের উপর আঘাত করে তাহলে হাড় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। মাথায় আঘাত করলে মাথা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি চোখে আঘাত করে তাহলে দৃষ্টিশক্তি হারানোর সম্ভাবনা থাকে। পেটে আঘাত করলে কিডনির মতো অঙ্গগুলোতে মারাত্মক ইফেক্ট পড়বে। অনেকগুলো রাবার বুলেটে যদি কেউ আঘাতপ্রাপ্ত হয় তাহলে সে মারাত্মক আহত হয়ে পড়বে। আর যদি কাছ থেকে ছোড়া রাবার বুলেট আপনার ত্বকে আঘাত করে তাহলে সেটি ত্বক ভেদ করে ফেলবে। মাথায় আঘাত করলে মাথার খুলি মারাত্মকভাবে ফেটে গিয়ে প্রাণ পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা থাকে। চোখে আঘাত করলে কি হতে পারে সেটা তো আপনারা ধারণা করতে পারছেন। বুকের হাড়ের উপর কিংবা অন্যান্য হাড়ের উপর আঘাত করলে হাড় ভেঙে যাবে। তবে রাবার বুলেট যদি দূরে টার্গেট করা নিশানা ছোড়া হয় তাহলে সেটা নিশানা থেকে একটু বেঁকে যাবে, ঠিক যেমন ক্রিকেট খেলায় বল বেঁকে যায়। সো এই ছিল আজকের ভিডিও। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।